বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি সানশাইন সোলার ল্যান্ডের 100 ওয়াটের একটি সোলার প্যানেল খুলে দেখাবো। এর আগে আপনাদের শুধু প্যাকেটিংয়েই দেখাইছি, আমি এর আগে বলছিলাম নেক্সট ভিডিওতে আপনাদের এই প্যাকেটটা খুলে দেখাবো। 100 ওয়াটের একটি প্যানেলে আপনারা কত ওয়াট প্যানেল পাবেন এবং কত অ্যাম্পিয়ার পাবেন সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই প্যানেলটা আমি আনবক্সিং করতেছি। তো এই প্যানেলটা হলো এ ক্লাসের এ গ্রেডের একটি হাই কোয়ালিটি ফুল প্যানেল, যেটা সেলটা হলো জার্মানি। তো এই প্যানেলটি দেখুন, আমি আপনাদের খুলে বের করে দেখাচ্ছি, এই যে আস্তে আস্তে বের করতেছি। তো এই প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো 100 ওয়াটের একটি প্যানেল। এটা আমি আপনাদের আজকে আনবক্সিং করে দেখাচ্ছি। তো 100 ওয়াটের একটি প্যানেল থেকে আপনারা কি কি চালাতে পারবেন? 100 ওয়াটের একটি প্যানেল থেকে আপনারা দুইটি ফ্যান, 2 থেকে 3টি লাইট চালাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এর স্ট্রাকচারগুলো কিন্তু খুবই হার্ডি এবং শক্তিশালী এবং মজবুত। তো আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। তো কাছে থেকে যদি আমি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন, দেখুন স্ক্যানার আছে, স্ক্যান করে আপনারা এর অনেক তথ্য পাবেন।
এই প্যানেল।
এখানে সানশাইন সোলার ল্যান্ড, এই সেলটা দেখুন জার্মানি সেল, সুন্দর করে লেখা আছে সেলটা জার্মানি সেল, এবং এর প্যানেলের ভিতরে খোদাই করে লেখা আছে। এবং দেখতে পাচ্ছেন মনো 100 ওয়াট, এবং এটি হলো হাই এফিসিয়েন্সি সোলার প্যানেল। তো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো নিতে পারবেন। আমরা এই প্যানেলগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে থাকছি। তো এরপরে আমি দেখাবো আপনাদের এই প্যানেল থেকে আপনারা কত অ্যাম্পিয়ার আউটপুট পাবেন এবং কী কী ফ্যাসিলিটি পাবেন। তো প্রথমে আপনারা প্রায় 1 ফিটের মতন তার পেয়ে যাবেন এবং এর প্লাস এবং মাইনাস দুইটাই কিন্তু সুন্দরভাবে ইন্ডিকেট করা আছে। তো এই তারের সাথে লেখা সুন্দর করে প্লাস এবং মাইনাস দুইটাই সুন্দরভাবে লেখা আছে। তো এরপরে আমি আপনাদের দেখাবো এই প্যানেলটা হলো কত অ্যাম্পিয়ার পান। তো এই প্যানেলের নিচে দেখুন যে সুন্দর করে স্টিকার দেওয়া আছে, এটা হলো কিউসি পাস স্টিকার, এই যে দেখতে পাচ্ছেন। তো এইটা হলো প্রথমেই লেখা আছে mono crystallize panel, Sunshine monocrystalline panel, Germany cell. এটা হলো 100 ওয়াটের একটি প্যানেল। এখানে দেখুন সুন্দর করে লেখা আছে 100 ওয়াট, এটা পাবেন 18 ভোল্ট পাবেন, এর ম্যাক্সিমাম পাওয়ার পাবেন 5.55 অ্যাম্পিয়ার এবং এর শর্ট সার্কিটটা দেখতে পাচ্ছেন 6.49 অ্যাম্পিয়ার।
তো এটা কিন্তু সর্বোচ্চ অ্যাম্পিয়ার, যেখানে অন্যান্য প্যানেলে থাকে 5.5 অ্যাম্পিয়ার, এটাতে কিন্তু আছে 6.49 অ্যাম্পিয়ার, যেটা সর্বোচ্চ অ্যাম্পিয়ার ধরা চলে, যেখানে বাংলাদেশের অন্য কোনো প্যানেলে এত অ্যাম্পিয়ার নেই। তো এটা হাই কোয়ালিটি ফুল এবং হাই এফিসিয়েন্সি এবং সর্বোচ্চ ভালো একটি এবং কোয়ালিটি ফুল একটি প্যানেল। তো সানশাইন সোলার ল্যান্ডের মনোক্রিস্টালাইনিং সোলার প্যানেল, এর সেলটা জার্মানি। তো আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা এই ক্লাস অ্যাপ্লিকেশনের একটি প্যানেল। এই ক্লাসের প্যানেল নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। অনেক ভাই আছেন যারা বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান, তারা আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের বাসা বাড়ি অথবা আপনার যে কোনো কুরিয়ার সার্ভিস পর্যন্ত এগুলা পৌঁছে থাকি। তো যারা বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও দেশের মধ্যে যারা আছেন আমাদের সরাসরি কল, হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই প্যানেলগুলো আমরা সারা বাংলাদেশে পৌঁছে থাকছি। আমাদের কাছে পাবেন আপনারা 65 watt, 85 watt, 100 watt, 130 watt, 150 watt এবং হাফ কাটের মধ্যে সবচাইতে বড় 12 ভোল্টের 220 ওয়াট। তো আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো যারা নিতে আগ্রহী হচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলা আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি। আজকের মতো এখানেই শেষ করি। Oli Electronics নাটোর। আল্লাহ হাফেজ।